গরুর ব্যাপারী গরুগুলো ট্রলারে করে দৌলতদিয়া ঘাট হইতে পাটুরিয়া ফেরিঘাটে নিয়ে বা আরিচা ঘাটেও যেতে পারে। এগুলো গরু হাটে বেচা কেনার উদ্দেশ্যে। গরু নয়, দেখুন ছাগল বা খাসি যেগুলো বলে থাকেন আপনারা, সেগুলো কিন্তু ওঠানো হচ্ছে এই ট্রলারে। তো যথেষ্ট পরিমাণ গরু ছাগল এখানে ওঠানো হয়েছে, আর কিছু হয়তো উঠবে। পরিপূর্ণ হলেই ট্রলারটি এখান থেকে ছেড়ে দেবে। পাশে যে ফেরিগুলো আনলোড হয়ে আছে এগুলো এখন লোড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। আর দেখতে পাচ্ছেন যে গরু ছাগল আর নেই, হয়তো ট্রলারটি এখনই ছেড়ে দেবে। ইঞ্জিন স্টার্ট দিয়ে দিছে, আমরা দেখতে পাচ্ছি, শব্দ শোনা যাচ্ছে। দেখুন ট্রলারের নিচে যে পাখাটা, দেখুন ড্রাইভার, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে পাখার যে পানির যে একটা সেটা চলে গেছে। আর আমাদের ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেলে যথেষ্ট পরিমাণ ভিডিও আপলোড করে থাকি। এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পদ্মা নদীর আশেপাশে যে সকল ভিডিওগুলো আছে দেখবেন আপনারা। দেখুন, পাশ দিয়ে কিন্তু একটি ছোট লঞ্চও বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? দেখুন, আর এদিক দিয়ে একটু দেখাই, দেখুন। দেখুন কীভাবে ট্রলারটি ঘোরাচ্ছে জায়গার পরে। তারা তাদের গন্তব্যের উদ্দেশ্যে জানি ভালোভাবে যেতে পারে, আমরা দোয়া করি। নদীপথটা আসলেই খুবই অন্যরকম একটা বিষয়। রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা সবাইকে জানি সেভাবে সঠিক গন্তব্যে পৌঁছাইতে পারে এবং কি সবার জানি ভাগ্য পরিবর্তন হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখবো। মানুষ কতটা রিস্ক নিয়ে দেখুন ফেরি থেকে ট্রলার ওঠার চেষ্টা করছে।
ভাইটি অবশেষে ট্রলার উঠতে সক্ষম হয়েছে। পাশ দিয়ে ছোট একটি মাছ ধরার নৌকাও চলে যাচ্ছে, দেখছেন। সবার জন্য শুভকামনা রইল, তারা সঠিকভাবে গন্তব্যে চলে যাক, যেন পৌঁছাতে পারে। আর আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।